নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বৃহস্পতিবার, আজ গণেশ পুজোর দ্বিতীয় দিন। আমি তো এর আগের ব্লগেও দেখালাম ঠাকুর দেখতে গেছি, কিছু ঠাকুর তো দেখিয়েছিলাম, আজও কিছু ঠাকুর দেখাবো। আর তারপর আমি বিসর্জনও দেখতে গিয়েছিলাম। আজ যেহেতু দুদিন, দেড় দিন হিসাবে আজকের বিসর্জন আছে, আর সেটাও দেখতে গিয়েছিলাম। আর আমি একটা ব্লগে পুরো ভিডিওটা দেখাবো না, বিসর্জনের ভিডিওটা পরের ব্লগে দেখাবো, নইলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর এখন যেহেতু গণেশ পুজো চলছে, এখন তো আমি আপনাদেরকে অনেক গণেশ ঠাকুর দেখাবো। এগারো দিন ধরে গণেশ পুজোর অনেক ব্লগই আসবে, কারণ আমাদের বিল্ডিংয়ে তো পুজো হচ্ছে, সেখানে আরতি দেখিয়েছি একদিন, আবারও আরতি দেখাবো। তার সঙ্গে আমাদের বিল্ডিংয়ের বিসর্জন আছে, খাওয়ান দাওয়ান আছে, সব কিছুই দেখাবো আপনাদেরকে পরপর এক একটা ব্লগে। আর আজকে যে ঠাকুর দেখতে বেরিয়েছি, চলুন আজকে দেখা যাক, আমার সঙ্গে থাকুন, ঠাকুরগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো।
যে নিচে চলে এসেছি, ওখান থেকে আমরা বাড়ি যাচ্ছি না, এখন আবার যাচ্ছি এদিকে। এদিকে অর্পিতাদের বাড়ির ওইদিকে ঠাকুর আছে, ওদের বাড়ির সামনেই, ওখানে একটা বড় ঠাকুর আছে, ওটা দেখবো। এই বাঙালি মুড়ির দোকান এখানটায়, এখানেও ঠাকুর এসছে জানো, ওখানে দেখছি লাইটিং করেছে, ঠাকুর এসছে। প্রত্যেকটা গলিতেই ঠাকুর আছে, কিন্তু আমরা মেন মেন বড় বড় যেগুলো ঠাকুর সেগুলো দর্শনের জন্য যাচ্ছি। আর আজ কিন্তু অধিকাংশ দোকানদানিও বন্ধ, কারণ কি ওই যে যাদের মহারাষ্ট্র তাদের তো বাড়ির পুজো বিসর্জন আছে। আবার কিন্তু তিন দিনেও অনেক ঠাকুর বিসর্জন হবে, মানে কালকে এটা দেড় দেড় দিন হিসাবে রাত্রিরে বিসর্জন হলো, কালকে আড়াই দিনে, কাল দুপুর থেকেই বিসর্জন চালু হয়ে যাবে তাদের আড়াই দিনের, যাদের তিন দিনের। ওই যে এসে গেছি, ওখানটায় লাইটিং চলছে ওখানটায়। আর বৃষ্টিটা ঝিরঝির করে পড়েই যাচ্ছে, খুব জোরেও হচ্ছে না আর একদম আসতেও নয়, মাথাটাই ভিজে যাবে। যাই হোক এরকম হচ্ছে। কালকেও ভিজে ভিজে ঠাকুর দেখেছি লালবাগে, যাওয়ার সময় তো ভিজে গেলাম, আর আজকেও তাই হচ্ছে। আর এখন এই গণেশ পুজোর যেহেতু অকেশন, এটা বৃষ্টি হবেই একভাবে, কিছু করার নেই। এসে গেছি। এখানে এই লাইটিং দেখেই আসতে হবে। মণ্ডপ তো অত সুন্দর, মানে প্যান্ডেল তো অত সুন্দর করে না আমাদের ওখানের মতো। আমাদের ওখানে প্যান্ডেল দেখলেই মন ভরে যাবে, তারপর তো ঠাকুর আছে সুন্দর। এখানে ঠাকুর সুন্দর, কিন্তু এই প্যান্ডেলগুলো সুন্দর করতে পারে না। পিছনেই গার্ডেন আছে, গার্ডেনের পিছনে অর্পিতাদের বাড়ি। করবি থাকতো তো চলে গেছে ওয়েস্টে। আরতি হচ্ছে এখানে। আর দু মিনিট আগে হলে আরতিটা দেখতে পেতাম। আরতিটা হয়ে গেল। চক্রের ওপর গণপতি। আগে আমি প্রণামটা সেরে নিই, তারপর আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি।
প্রণাম করলাম, করে আমার মনস্কামনা জানিয়ে দিয়েছি, আপনারাও সবাই জানিয়ে দিন আর বলে ফেলুন গণপতি বাপ্পা মোরিয়া। আর এখানে আমাদের চুকুসা গণপতিকে দেখে নিন, এটা কিন্তু অনেকটা বড়। নিয়েছে, আমি দিলাম, ওরাও নিয়েছে। এখানে আরতি হচ্ছে, খুব সুন্দর করেছে। আর ডেকোরেশনটা দেখুন, এখানে কিন্তু শো হয় না, শো কিছু কিছু জায়গায় হয়, সব জায়গায় হয় না। আর শোগুলো হলে না অনেকটা ভিড় হয় আর অনেক লাইন পড়ে যায়, সেই হিসাবে সব জায়গায় শো রাখে না। আর যে শোগুলো হয় না ওগুলো হচ্ছে, ওগুলোর মধ্যে কিছু না কিছু মানে বোঝাতে চায়, মানে যে কোনো একটা এই যে কোনো ঘটনা ঘটছে মেয়েদের নিয়ে, সেই সব মানে বাচ্চাদের বোঝাতে চায় সব কিছু, পড়াশোনা সব কিছু নিয়ে, বাচ্চা বড় সবাইদের সেরকম শো হয়। আর কোথাও না কোথাও তো শো দেখাবো আপনাদেরকে, দু তিন জায়গায় আমাদের বাড়ির সামনে দু জায়গায় হয়, সেখানে তো দেখি প্রত্যেক বছরই। আর ওই যে গেলাম যেখানটা হচ্ছিলো না ওখানটাও দেখি, আপনাদেরকে দেখাবো, কারণ ওখানে আমার মিউজিক চলে, দিতে পারবো কি জানি না। তো যাই হোক, এখন তো এটা দর্শন করে নিন, আর আমরাও দর্শন করে নিলাম। এখন এখান থেকে যাবো আর অন্য জায়গায় যাব। এখানে বিল্ডিংগুলোতে সব পুজো হচ্ছে, লাইটিং লাগিয়েছে এদিকে। আর এখানে আরও একটা ঠাকুর এসছে, এটা দেখবো। ওখানে আরও একটা ঠাকুর এসছে। আমরা অর্পিতাদের ওই গলিটা থেকে বেরিয়ে এলাম, এটা অন্য গলি দিয়ে ঢুকেছি, কিন্তু ওটা অর্পিতাদের পিছন দিকে পড়ছে। আর আমরা ওই দিকটাতেই গিয়েছিলাম, কিন্তু ওদিক দিয়ে আসা যেত না, ওখানটাতেও যাবো, ওটা একদম অর্পিতাদের বাড়ির পিছনে। আর এখানেরটাকে দেখবো। দেখুন এখানে সবাই দর্শন করে নিন আর বলে ফেলেন গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। কাদেরও বাড়িতে আরতি হচ্ছে, এখানে শোনা যাচ্ছে। আমার ছেলে বলছে এটার ভালো করে একটা ফটো তুলে নাও, একটা কম্পিটিশান হয় এখানে একটা, সে ঠাকুরটাও দেখতে যাই। সেখানে একটা কম্পিটিশান আমাদের স্কুলের ওখানে যে দত্তা মন্দির বলি, ওখানে প্রত্যেক বছর কম্পিটিশানে যায়। বলছে যদি ওখানে থাকে এটা ড্রয়িংটা করবো, ছোটো ছেলে বলছে। ও আবার একটু গণেশের ভক্ত, শুধু গণেশ ঠাকুর ড্রয়িং করতে পারে। আজকে আমাদের বিল্ডিংয়ে কালকে ছিল, ওটা তো আমার আর যাওয়া হয়নি, ঘুমাচ্ছিলাম, ওরা গিয়েছিল, গিয়ে ড্রয়িং করে এসছে। আর গণপতিরই ড্রয়িং করে এসেছিলো। ড্রয়িং কম্পিটিশানে যদি কিছু হয় আর তার সঙ্গে যদি ড্রয়িংগুলো দেখায়, আমি আপনাদেরকে দেখাবো। বাড়িতেও প্র্যাকটিস করেছিল একবার, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর সবাই নিজের মনস্কামনা বলে ফেলুন, গণপতি বাপ্পা সবার মনস্কামনা পূর্ণ করবে। এখান থেকে বেরিয়ে যাবো এবার। ওইখানে বিল্ডিংয়ে একটা ঠাকুর বেরোচ্ছে, এখানে একটা গনু।
এরা রিক্সায় করে নিয়ে যাচ্ছে। আর এই যে এই বিল্ডিংটার পিছন দিকেই অর্পিতাদের বাড়ি, একদম পিছনেই একটা বিল্ডিং ঘুরেই ওদের বাড়ি। এটা দিয়েও যাওয়া যায়। ওই যে ওই বিল্ডিংটা ওর পিছন সাইডেই। যাই হোক, আমরা এখন এখানে ঢুকবো, গণপতি বাপ্পার দর্শন করবো। মনে হয় গণপতি ভগবানের স্ত্রী ঋদ্ধি, ঋদ্ধি সিদ্ধি মনে হয় দুটো নামেই ডাকে গণপতি ভগবানের স্ত্রীকে। আমি ঠিকমতো জানি না, যদি আমার ভুল হয় আমি তবুও বলছি ঋদ্ধি। আমি শুনেছিলাম গণপতি ভগবানের স্ত্রীর নাম ঋদ্ধি, আবার কেউ কেউ সিদ্ধি নামেও ডাকে। যাই হোক, এখানে তো এরকমভাবে করেছে। সবাই প্রণাম করে নিন আর বলে ফেলুন গণপতি বাপ্পা মোরিয়া। আর যে যার মনস্কামনা বলে ফেলুন। আমি তো করছি, আপনারাও করুন, আপনাদেরও মনস্কামনা পূর্ণ হবে। আর যে যে সব দিদিভাইরা বলেছে সবার জন্যই প্রার্থনা করে দিচ্ছি, সবাইকে ভালো রাখো ভগবান। আর এখানে ছোটুসা গণপতি। এই যে আমার ছেলেদের টিউশন, এই যেখানে আমার ছেলেদের টিউশন, এখানেও টিউশনেও একটা ঠাকুর এসছে, মানে টিউশন টিচারদের বিল্ডিংয়ে। আর আমাদের এই ঠাকুরটা, এটা শো তো আরম্ভ হয়ে গেছে, কত ভিড় দেখুন। এই শোটা আমি দেখাবো, কিন্তু আজ আমরা দেখবো না, কারণ আমার বাড়িতে রান্না বাকি আছে। আর এত ভিড় হয়েছে, অলরেডি পৌনে এগারোটা বেজে গেছে, এগারোটা আটত্রিশ, দশটা আটত্রিশ, আর কত এখনো ভিড় দেখুন। আর লাইন দিই তো আমরা অনেক দূর পর্যন্ত, তারপর আমরা শোটা দেখতে পাই, কারণ জায়গাটা ছোট। আর এই ঠাকুরটা হচ্ছে আমাদের এখানে সব থেকে মানে নাম করা বড় ঠাকুর। এখানে যখন ঠাকুরটা বেরোয় না, অনেকটা বড়, অনেক কিছু সংসার আছে, ঘোড়া, হাতি, তারপর শিব পার্বতী, মারাঠিদের যেসব সাজ, সব রকম এই ঠাকুরটা। চলে এলাম ওখানেই, বাড়ির সামনাসামনি এসে গেছি। এখানে আরো একটা ঠাকুর হয়েছে ওখানটায়, দত্তা মন্দির ওখানে, ওটা দত্তা মন্দির, ওটাও দেখবো। ওটা তো শো হয়, এবার এবছর কি করেছে জানি না, শো হয়েছে কি কিছু হয়েছে। আর ওই যে আমাদের বিল্ডিং দেখা যাচ্ছে। ফিরলাম, এখন তো সাড়ে এগারোটা বেজে গেছে। এখন একটু লুচি বানাচ্ছি, আলুর তরকারি করেছি কুকারে। আজ বৃহস্পতিবার, মিষ্টি আছে, কলা আছে, এটাই খাওয়া দাওয়া। আর অর্পিতাও তো ফোন করলো, ওরাও বেরিয়েছে বিসর্জনে, বলছে এখন তো প্রচুর ভিড় হয়েছে। আমরা যেখানে গিয়েছিলাম বলছে পা গলানোর জায়গা নেই। আর ওদের ওকে তো ফোনও করেছিলাম, ওদের ওখানটায় গিয়েছি বলে যে ওদেরকে বেরোতে বলবো, কিন্তু ও তো ফোন বুঝতেই পারেনি যে এত ভিড় হয়েছে। এই ফোনটা বুঝতেই পারেনি আমি ফোন করেছি। তারপর আমাকে ফোন করে বললো এখন যে ওখানে গেছি প্রচুর ভিড় হয়েছে।
নাস্তা খাওয়ার পরই তো বেরিয়ে গিয়েছিলাম, রান্নাটা করেছিলাম না, এসে তো গরম গরম লুচি আলুর তরকারি করলাম। আর অনেকে ভাবে আমি হয়তো বলি এত রাত্রিরে রান্না করছি, দেখুন আমি গরম গরম রান্না করে নিয়ে এসেছি। ওখান থেকে আসার পর লুচি আলুর তরকারি। আর এখন পৌনে বারোটার ওপর বাজে, খাবার নিয়ে চলে এসেছি, এবার খেতে বসবো।
আর চলুন আজকের ব্লগটাও আমি আর বড় করব না। আর আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে কমেন্টে একটা করে গণপতি বাপ্পা মোরিয়া লিখে দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি খুব ভালো লাগে লাইক কমেন্ট হাইপ করে দেবেন। সকলকে শুভরাত্রি।